Thank you বর্দি, মানে তোমার মতন নন্নাস একটা পাওয়া না এটা ভাগ্যের কথা। সবসময় আমি আমার বাবার বাড়ির কথা বলতে থাকি যে ওখানে গিয়ে আমার অনেক ভালো, অনেক মানুষজন, এত কথাবার্তা হুলস্থুল ফুর্তি। এই যে এখন বর্দি জিজু প্রিয়ারা এসেছিলো না, এই কয়েকটা দিন যে মানে কি বলবো, মানে তিন চারটা দিন আমার যে এত ভালো কেটেছে। আর শুধু বর্দির কথা বললেই মানে খারাপ দেখা যায়, বড় জিজু মানে কি বলবো, মানুষটা যে এত ভালো।
এটাও নিমাইয়ের, সব নিমাইয়ের। তাহলে মামামার কোনটা?
মামা মামার কোনটা?
না।
মুখ দিয়ে কিছু কো, খালি আঙ্গুল দেখালে হইব নাকি? इसका मतलब तो अच्छा भी है, इसका मतलब ठेंगा भी है।
ভালো আছে, ভালো আছে। তোমার মেন্দা লটকা দিব না মানে?
তুমি চাও আমি উইরা জিগা তোমার থেকে?
তাও তো তাও তোমার উড়াইতে পারবো না।
তোমার তুমি না না আমি দেখো লাল কাপড়ে পরা আছি, কিনে লইতে পারো, রেড কালারে থাকে না। তুমি কি চাও যে আমার তোমার থেকে উপর উপরে লয়ে যাক আমার?
হুম।
তোমার থেকে আমি যা উপরে জায়গা হলে চাও তুমি?
হুম।
চাও?
হুম।
চাও?
হুম।
এখন টাইম হচ্ছে সিক্স ফর্টি ফাইভ আর আমি রেডি হয়ে গেছি। Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকে হলো টেন নভেম্বর আর এখন টাইম হবে সকালের নাইন ফর্টি ওয়ান। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে সকাল সকাল বর্দি জিজু প্রিয়া চলে গেছে। ওদের আজকে থাকার কথা ছিল, তবে থাকেনি। কারণ কি, আগামীকাল যেটা সোমবার, আজকে তো রবিবার, কারণ সোমবারে কিছুটা বন্ধ ছিল, মানে বন্ধ ছিল না, বন্ধ হবে আর কি। তো ওটার জন্য ওরা ভেবেছিল কি যে সকাল সকাল এখান থেকে বের হবে, তারপর এখান থেকে বর্দি স্কুল চলে যাবে আর প্রিয়া আর জিজু ডিগবয় চলে যাবে। কিন্তু এখন বন্ধটা শুনছে যে বন্ধটা বারো ঘন্টা অবধি থাকবে। তো বলছে যদি কালকে না যায় তাহলে আবার মঙ্গলবারে যেতে লাগবে, তো এত কেন হুলস্থুল করবো, তো আজকে আমার চলে যাই। তো আমি ভেবেছিলাম ওরা আজকে বিকাল দিকে করে যাবে, মানে কালকে কথাবার্তাগুলো হয়ে গেছিলো যে ওরা আজকে চলে যাবে। আমি ভেবেছিলাম ওরা বিকাল দিকে যাবে, কিন্তু ওরা যে রাত্রে ঘুমানোর সময় ওদের প্ল্যান চেঞ্জ হয়ে যাবে সেটা তো আমার জানা ছিল না। তো সকাল সকাল বর্দি আর জিজু, মানে রাত্রেই বর্দি জিজু প্ল্যানিং করেছে ওরা সকাল সকাল চলে যাবে, তাহলে ঘরটা একটু পরিষ্কার করে নেবে, কালকে দিনটা পাবে, বা কালকে বন্ধ থাকতে পারে না থাকতে পারে, এরকমটা কিছু কথা চলছে আর কি। তো আমার অনেকটাই খারাপ লাগছে যে ওরা চলে গেছে, কারণ এতদিন যে আমি এত ভালো কাটিয়েছি না, আমি তোমাদের কি বলবো। আমি সবসময় আমি আমার বাবার বাড়ির কথা বলতে থাকি যে ওখানে গিয়ে আমার অনেক ভালো, অনেক মানুষজন, এত কথাবার্তা হুলস্থুল ফুর্তি। এই যে এখন বর্দি জিজু প্রিয়ারা এসেছিলো না, এই কয়েকটা দিন যে মানে কি বলবো, মানে তিন চারটা দিন আমার যে এত ভালো কেটেছে, মানে গল্প করা থেকে নিয়ে উৎপাত করা, কথা বলা, খাওয়া দাওয়া, তারপর ঘুরতে যাওয়া, জিজুর সাথে বাজার যাওয়া, জিজু এত এত ফুল গাছ নিয়ে এসেছে ওগুলো সব লাগানো, মানে একটা মানে পুরো মজার সময় গেছে আর কি ওদের সাথে। আর বর্দির সাথে কথা বলে তো এত ভালো লাগে কি বলবো। Thank you বর্দি, মানে তোমার মতন নন্নাস একটা পাওয়া না এটা ভাগ্যের কথা, সত্যি কথা। মানে মানে আমাকে না, সত্যি কথা তোমাদের বলছি, আমাকে বর্দি কোনো সময় নিজের ভাইয়ের বউ হিসাবে দেখে না, আমাকে সবসময় নিজের ছোটো বোন হিসাবে দেখে। তো ওই হিসাবে আমার সাথে সব কিছু কথা শেয়ারও করে, আমার থেকে কথা নেও বা আমাকে কিছু বুঝায়ও, মানে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। মানে এত ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে না বর্দির সাথে আমার, আমার খুব ভালো লাগে। আর শুধু বর্দির কথা বললেই মানে খারাপ দেখা যায়, বড় জিজু মানে কি বলবো, মানুষটা যে এত ভালো, মানে কি বলবো, আমার তো অনেক ভালো লাগে, গল্প করেও ভালো লাগে, ঘুরতে গিয়েও ভালো লাগে, মানে এত সলিড একটা মানুষ না, মানে কি বলবো, ভগবান আমার উপর কোনো একটা কিছুতে তো খুশি হয়েছিল যে আমি মানে ওদের মতো মানুষ পেয়েছি, সত্যি কথা। বড় জিজু thank you এত এত গাছের জন্য আর এত এত সুন্দর জিনিস আমাকে বোঝানোর জন্য, অনেক ভালো তুমি, সত্যি কথা অনেক ভালো। আর এখন যে ওরা চলে গেছে আমার মানে এত খারাপ লাগে, সকালে আমি ভিডিও নিয়ে নিই, মানে ওই সময়টা মানে মানে নিজেই দিমাগটাকে ঠিক রাখতে পারছিলাম না যে ওরা আজকে বিকালে যাওয়ার ছিল সকালে চলে যাচ্ছে, বা মানে ওরা মঙ্গলবারই যেত, মানে ওরকম কিছু একটা চলছিল। আমি মানে বড়দের সাথে ভালো করে কথা বলতে পারছিলাম না, শুধু বড়দের সাথে আমার দেখা হয়েছে। আর জিজু আর প্রিয়া ততক্ষণে সর্দি বাড়িতে চলে গেছিলো, কারণ কি ওরা যখন আসে সর্দি বাড়িতে একবেলা তো খাওয়া দাওয়া হয়, তো এ আজকে মানে এইবার যেবার এসেছিলো তো বড়দির বাড়িতে ওরকমভাবে যাওয়াও হয়নি, মানে তো এবার ভাবছিল যে যাওয়ার আগে একবার ওদের বাড়িতে ঢুকে দেখা করে তারপর বের হয়ে যাবে। ওরা মোটামুটি দশটা সাড়ে দশটার দিকে বের হয়ে যাবে আর কি। এখন হয়তো ওরা সর্দির বাড়িতেই আছে, হ্যাঁ এখনও হয়তো ডিব্রুগড় থেকে ওরা বের হয়নি, আর সর্দির বাড়িতে আছে। আর মাও গেছে সর্দির বাড়িতে ওদের সাথেই, মা একটু পরে রাধিকাকে নিয়ে এসে পড়বে। তো আজকে থেকে আমার এখন দিনটা প্রায় স্টার্ট হলো, আবার আমি একা একা হয়ে গেছি, আবার ভালো লাগবে না, আবার আবার বোর বোর লাগবে, কিন্তু কী করবো, এটা তো চলতেই থাকবে না, এটা তো নিয়মের মধ্যে আছে। তো কালকে তো অনেক কিছু রান্না বান্না হয়েছে, তোমরা দেখেছিলে, তো এখান থেকে মাছ তরকারি একটু থেকে গেছে, আর আমি ভাবছিলাম সকাল সকাল একটু গরম টরম করে নিই। তো এখন দেখছিলাম যে মাছগুলো তো আছে কিন্তু ঝোলটা একদম একটু হয়ে গেছে, তো আমি এখন আলাদা করে একটু করে ঝোল বানিয়ে নেবো, তারপর ওই মাছটার সাথে মিশিয়ে দেবো। আর আমার কাকাতো ভাই আজকে আমায় মেসেজ করেছিল যে ও আসতে পারে, তো কারণ কি ওর কয়েকটা জিনিস আমার কাছে আছে, আমি যে ঘরে গেছিলাম কালীপুজোর সময় নিয়ে এসে পড়েছিলাম আমি, তো আমার থেকে নেওয়া হয়নি, ও আসতে পারে। তো ওটার জন্য ভাবছিলাম যে আমার তো অনেক কাজ আছে, আর এদের কাপড় চোপড়গুলো আমি মেশিন টেশিন দিয়ে দিয়েছি, ভেবেছিলাম হাতে ধুয়ে নেবো, পরে অনেক কাপড় বের হয়ে গেছে, তো ওটার জন্য আমি মেশিন দিয়ে দিয়েছি। আর এখন আমি ভাবছিলাম আগে মাছ তরকারিটাকে সুন্দর করে গরম টরম করে রেখে দিই, নাহলে নষ্ট হতে পারে, আর ঝোলটা এক্সট্রা করে বানিয়ে নিই, তারপর আমি ব্রেকফাস্ট করবো। আর বিরাট কালকে আটটার দিকে এসে পড়েছিল, কিন্তু তোমাদের বলা হয়নি, তো আমি এখন বলে দিচ্ছি। আর বিরাটের ব্রেকফাস্ট হয়নি, ও আসবে ব্রেকফাস্ট করবে। তো ঠিক আছে চলো আমি ধমাধম করে আগে এখানে আমি টমেটো কেটে নিয়েছি, ধনে পাতাটা সব নিয়ে এসে পড়েছি, এখন একটু পেঁয়াজ কাটবো আর তরকারিটা সুন্দর করে বানিয়ে নেবো। তো চলো দেখা হচ্ছে আবার একটু পর।
আসবে, আসো তাহলে, আসো।
হ্যাঁ।
ওদিকে রান্না হয়ে গেছে আর আমার কাপড় ধোয়া হয়ে গেছে, মানে মেশিনটা দিয়েছিলাম, তারপর উপরে দিয়ে এসে পড়েছি। আমাদের রাধিকাও এসে পড়েছে। আমার এখনো ব্রেকফাস্ট হয়নি, এখন তো অনেকটা সময় হয়ে গেছে, এখন হয়ে গেছে বাপরে টেন ফিফটি ফোর, মানে এগারোটা বাজবেই। এবার মা আসলো সতী বাড়ি থেকে, রাধিকাকে নিয়ে আসলো। রাধিকা এখন যা কথা শিখেছে, বলে তো তো রাধে রাধে বলে তো জলদি জলদি
বলে না খেয়েছে, বলে না।
বলো রাধে রাধে। এ এখন বলতে পারে না, জলদি জলদি বলো রাধে রাধে। বলো বলো হচ্ছে কৃষ্ণ ঠাকুর দেখছে, জলদি জলদি বলো রাধে রাধে বলে দাও, রাধে রাধে বলে দাও।
হ্যাঁ দিয়েছে খেলে।
টাকলি কি শুকিয়ে গেছে তখন, মুখটা ছোট্ট ছোট্ট একদম। তো বিরাটও নিজের কাম শেষ করতে পারছে না এখন অবধি, ও এখনও ল্যাপটপ নিয়ে বসে আছে। তো ওই কাজ শেষ হবে, ও উপরে আসবে। আমি ওর জন্য অপেক্ষা করছি না, আমি টাইমটা অ্যাকচুয়ালি বুঝতে পারিনি। আমি রাধিকা তো অনেক সময় হয়েছে এসেছে, ও এসে মা ওকে একটু ভাতও খাইয়ে দিয়েছে, এখন ও ঘুমাবে না বাবা? ঘুমাবা না?
না।
কেন ঘুমাতে লাগবো তো, একটু ঘুমাইবা, শুধু একটু একটু ঘুমাবে। হ্যাঁ ঘুমায় না? ঘুমায় তো। তুমি সুন্দর করে ঘুমিয়ে গেলে আমি তোমাকে চোখে কাজল লাগিয়ে দিব, লিপস্টিক লাগিয়ে দিব, হ্যাঁ তুমি ঘুমিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। তো ও ঘুমিয়ে গেলে, ও ঘুমিয়ে গেলে না, এখনই আমি ব্রেকফাস্টটা করে নেবো। আর আজকে আমার রান্নাঘরে রান্নাটা করার পর কি বলবো, পরিষ্কার করতে গিয়ে আমার হাতও কেটে গেছে। গিয়ে তোমাদের একটা ব্যান্ডেড লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কেটে গেছে। মানে কি বলবো, যে হাত দিয়ে ভাত খাবো যদি ওই হাতটাই কেটে যায়, এই হাত দিয়ে আমার বাসন ধুতে লাগে, কাপড় কোনো সময় ধুতে লাগে, মানে কত সব কাজ তো আমার ডান হাতটা দিয়েই হয়, ওই হাতটাই কেটে গেছে। কোনো ব্যাপার না। এখন আমি খাবারটা কী করে খাবো ওটাই ভাবছিলাম, কারণ অনেক ঝালটাল তো হয়েই, লাগলে তো জ্বলবে পুরা। ব্যান্ডেড লাগিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তো চলো, তুমি ঘুমাবে নাকি?
না।
ঠিক আছে, তাহলে আমি ব্রেকফাস্টটা করে নিই, আবার একটু পরে দেখাচ্ছি তোমাদের সাথে। এটা কার জুতো পরেছো? হ্যাঁ নিমাইয়ের। নিমাইয়ের জুতো এটা? নিমাইয়ের পায়ের থেকে তো খুব বড় এটা। এই এটা এটা নিমাইয়ের চটি? তাহলে ওইটা কার? ওইটা ওই যে ওইটা কার? কার এটা? কার এটা? ওটা নিমাইয়ের। আর এটা কার? এটাও নিমাইয়ের। সব নিমাইয়ের। তাহলে মামামার কোনটা?
মামা মামার কোনটা?
না।
না না, মামার একটাও না। ঝগড়াটির মতন আওয়াজটা করে না।
না, ওটা
ও আমি যেটা পরে রয়েছি কোকে, ওইটা হলো মামামের। না, এটা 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 নিমাইয়ের। আমি যেটা পরে আছি ওটা নিমাইয়ের, যেটা তুমি পরে আছো ওটা মামামের। না না না, ওইটা মামামের।
না না ওটা এখানে না,
মামামের কোনটা?
এটা এটা মামাই না, মেমাই।
এটা মামামের। এটা কার? নিমাইয়ের। আচ্ছা ঠিক আছে, পড়ো, খালি নিচে যাবে না। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, দিয়া লইল।
এতদিন বাড়িতে সবাই ছিল, বড়দি, জিজু, প্রিয়া, তখন ভাই আসেনি। আজকে সবাই চলে গেছে, আর আজকেও বলছিল আসবে, কারণ কি অত কলেজ থাকে না, আর আর রবিবার আছে আজকে, তাই ও ভাবলো কি এখানে আসবে। আর এমনও আসতো না, ভাইয়ের দুটো প্যান্ট আমার কাছে ছিল, যে আমি যখন দুদিন গেছিলাম আন্টি আমাকে পাঠিয়ে দিয়েছিল, ওটা নেওয়ার জন্য এসেছে। তো আমি বলেছি এসেছিস যখন তাহলে খেয়ে টেয়ে যা। তো ওকে আমি ভাতটা দিয়েছি। আজকে মা রান্না করেছে পটল আলু দিয়ে একটু, যেরকম কি আমরা মুড়ি ঘন্টাটা বানাই। তো যেহেতু মা ওরা তো মাছ ধরবেও না, ছুবে না, কোনো কিছু না, তো ওটার জন্য মুড়ি ঘন্টাটার মধ্যে যেটা মেন থাকে মাছের মাথাটা, ওটা না দিয়ে বাকি চালটাও দিয়েছে, পটল দিয়েছে আর আলু দিয়েছে, বানিয়েছে। তুষার খেয়ে বলছে নাকি অনেক টেস্ট হয়েছে। আর এখন আমি বানানো মাছ তরকারিটা দিয়েছি ওকে। আর এখন জানি না আমারটা খেয়েও কি বলবে। মুখ দিয়ে কিছু কো, খালি আঙ্গুল দেখালে হইব নাকি? इसका मतलब तो अच्छा भी है, इसका मतलब ठेंगा भी है।
ভালো হয়েছে, ভালো হয়েছে,
अब तुम क्या बोला, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
তো এখানে মাছও আছে, আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিসটা একটু টেস্ট করে দেখতো কিরকম লাগতেছে খায়া। ঢাল পুরোটা, হ্যাঁ এটা এটা খায়া দেখতো।
গরমে
আমি একটু পরে তোমাদেরকে বলে দেবো ওই জিনিসটা কি, তোমরা জানো এটা কি, কিন্তু ও জানে না। তো ওকে বলার জন্য যখন বলবো তোমরা আরেকবার শুনে নিতে পারবে।
এটা মাছ।
তো খাই কি স্বাদ লাগতেছে এটা?
হুম।
এটা ও বুঝতে পারছে না আসলে আমি কি বানিয়েছি। ও বলছে আমি এটা লোটে মাছ বানিয়েছি, কিন্তু লোটে মাছকে আমি এরকম করে দেবো নাকি? ও ভাবছে তো লোটে মাছের মাথা ওগুলো কেউ কেউ এরকম পকোড়া বানায়, কিন্তু আমি লোটে মাছ কালকে আনাও হয়নি, এটা হয়নি। কিন্তু এটা হলো কালকে আমি চিংড়ি মাছের পকোড়ি বানিয়েছিলাম,
ও লিগের মতো
চিংড়ি মাছের পকোড়ি বানিয়েছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে, এটা কি গরম করে ওগুলো মাছ তরকারির মধ্যে আমি ঝুলে দিয়েছি, খাইতে স্বাদ লাগছে না, মজার টেস্ট হয়েছে।
ভালো আছে।
আমিও যখন সকালে ব্রেকফাস্টে ভাতই খেয়েছিলাম, তো যখন আমি যখন খেয়েছিলাম তখন এক একটা পিস নিয়েছিলাম আর কি। আমি আমি ভাব খেয়ে ভাবছি বাপরে এটা তো এত স্বাদ হয়েছে। আর মাছ তরকারিটা আমার খুব ভালো লেগেছিলো। কালকে রান্না করেছিলাম, তো আজকে তো আবার এক্সট্রা করে রান্না করেছি না, তো আজকে এটা একটু বেশি ভালো লাগছে। ওরা কিছু কমপ্লিমেন্ট দিতে পারে না, ও বিরাট এরকমই, যখন ক্যামেরাটা অফ থাকে তখন একদম দিল খোলকে যা আসে সবটাই বলে দেয়, যখন ক্যামেরাটা অফ থাকে তখন আর কিছু বলে না। ভাত লাগবে রে? আমার বাড়ির এখন চারিয়ে কোনায় এত সুন্দর সুন্দর গাছ লাগিয়ে দিয়েছে না, আমার যে কি ভালো লাগছে। কিন্তু বিরাট দেখেনি ওসব, সকালে এসেছিলো এখানে আমাদের এসে বলছে ঘরে চারিদিকে গাছ কিরকম জঙ্গল জঙ্গল লাগছে বলে, কিন্তু আমার তো খুব ভালো লাগে। ও যতই বলুক না কেন আমার তো এগুলোকে সরাবো না। মানে অনেক খুশি দিয়ে দিয়েছে বড় জিজু আমাকে। ভাত লাগবে রে?
না,
একটু লো।
নিচ্ছি না, হবো।
মাছ তরকারি স্বাদ হয়েছে?
হুম,
বম্মার মতন হয়েছে?
না।
সবাই টেস্ট আলাদা আলাদা জানি তো আমি, তাও একটু খুশি লেগে আমার হ্যাঁ করে দিই। এখানে দেখো ক্যামেরাটা ঘোরানোর সাথে সাথে বলেছে কি হ্যাঁ, আর ক্যামেরার সামনে বলেছে না, বাদে ছাড়ো এগুলো কথা বলে লাভ নেই।
হ্যাঁ।
এই গাছটা দেখতে পাচ্ছ, এটা বড় জিজু নিয়ে এসেছে আমার জন্য, আর এটা এখানে রেখে দিয়েছি সুন্দর করে। আর এই গাছটা তো আমার ছিলই অলরেডি। তারপর এই যে এটা এখানে রেখেছি। হ্যাঁ, বাইরে আরও অনেকটা আছে গাছ, পরে দেখিয়ে দেবো তোমাদের। এদিকটা দেখো আমার কতগুলো গাছ আছে, এখানে আছে দুই রকমের, এখানে আছে, এইদিকে একটা, এদিকে একটা বসানো আছে। আমি সকালে ব্রেকফাস্টে একটু ভাত খেয়েছিলাম বলে এখন আমার একেবারেই খিদে পাচ্ছে না। আর বিরাটও বাড়িতে নেই, বিরাট গেছিলো হেয়ার কাট করতে, আর এখনও বাড়িতে আসেনি। এখন টাইম হবে তিনটা আঠারো, এখনও বাড়িতে আসেনি। এখন মা রাধিকাকে ভাত খাইয়ে দিচ্ছে, আর রাধিকা তো পোটো পোটো কথাগুলো শুনিয়ে দিয়েছো, এত কথা শিখেছে ও এখন, আর এত ভালো লাগে শুনতে। তুষার যে এখানে থাকে আমি বারবারই কথাটা ভুলেই যাই, কারণ কি ও অনেক দিন পর পর দেখা করতে আসে, আর সত্যি কথা আমি ভুলেই যাই ও যে এখানে থাকে পড়াশোনা করে।
আর এর মধ্যে তো কত কিছু খাওয়া হয়েছে, মটন শাটন। ও তো কত ভালোবাসে মটন খেতে, কিন্তু ও যে পিজিতে থাকে ওখানে তো মটন শাটন দেয় না, দেয় রে দেয় না না। আর যেগুলো চিকেন দেয়, চিকেনের পিসগুলো একদম ছোটো ছোটো থাকে। আর আমি ভুলেই যাই ওর কথা। আর ও যদি একবার আমাকে ফোন টোন করতো তাহলে আমি ওকে মানে বলতাম যে হ্যাঁ আয়, আমি তোকে মটন রান্না করেছি, তোকে দিতে পারবো। কিন্তু আমার নিজেও মনে থাকে না, ও আমাকে ফোন করে না, যার জন্য ও আর খেতে পারলো না। যাই হোক আজকে এসছে তাই একটু মাছ টাছগুলো পেয়েছে, না হলে নিরামিষই খেতে হতো ওর। ভাই চলে গেছে এখন, আর বিরাটও একদম সুন্দর করে চুল টুল এসে পড়েছে, আর ওকে খাবারটাও দিয়ে দিচ্ছি। কিন্তু আমি দুপুর আজকে কিছু খাইনি, কারণ সকালে যে ভাতটা খেয়েছিলাম আমার মনে এরকম লাগছে কি ভিতরে হজমই হয়নি, আর খিদাও পাইনি মানে আমার, তো ওটার জন্য আমি আর কিছু খাইনি আর কি। তো পরে সন্ধ্যার সময় যদি খিদা পাই তখন একটু চা করবো, আর একটু ঠেকো সেকো আছে, মানে পাশে পুজো হয়েছিল যখন, ওখান থেকে কে কে যেন দিয়েছে মাকে, তো ঠেকো খেয়ে নেবো। ঠেকো তো আমি এই কদিন ধরে মানে ডেলি খাচ্ছি, আর বিরাটও খুব ভালোবাসে, ওর জন্য রেখে দিয়েছিলাম, ও খেয়েছে। আর ঠেকুয়াগুলো খুব ভালো হয়েছে। আমরা বাড়িতে বানাবো ভেবেও আর বানানো হলোই না। দেখি এখন জিনিসপত্র সব কিছু আছে, কোনো সময় ইচ্ছা করলে বানিয়ে নিতে পারি। আর এখন যখন উপরে আসলাম, মা আমাকে বলেছে একটু তুলসী পাতা নিয়ে নিতে, কারণ কি সকাল সকাল মা তো অনেক সকালে উঠে, তখন আর উপরে আসা হয় না আর কি। ওটার জন্য মা বলেছে তুমি এখন নিয়ে নাও, ঠাকুর ঘরে রেখে দিব ঠাকুরের চরণে দেওয়ার জন্য। আর যেহেতু আজকে সানডে, বিরাটের কাছে একটু সময় ছিল, তো বলছে কালী পুজোয় লাগানো লাইটসগুলো আজকে খুলে নিই। ও আমার একেবারেই উপরে আসার ইচ্ছা ছিল না। আমি ওকে বলেছি যে আমি আমার শরীরটা ঠিক লাগছে না, আমি শুয়ে থাকবো, কিন্তু মা গো মা, কিন্তু ও বলেছে না চলো, লাগানোর সময় তুমিও ছিলে, তো বন্ধ করার সময় তুমি থাকবে, তাহলে ভালো লাগবে। অ্যাকচুয়ালি তারগুলোকে না আমি পেঁচিয়ে পেঁচিয়ে আগের বছর সুন্দর করে রেখেছিলাম, আর এত সুন্দর করে পেঁচিয়ে রেখেছিলাম যে এবছর খুলতে এতটুকু অসুবিধা হয়নি, একদম পুরো সুন্দর করে হয়ে গেছে আর কি। তো বলছো না চলো তুমি করে করে দিবে, তো ওটার জন্য এসে পড়েছি। শোনো না, তুমি যে কালী পূজায় বোম আনছিলে সব শেষ? কালী পুজোয় বোম আনছিলে সব শেষ? সব তো শেষ হয়নি, আমি দেখছিলাম মনে হয় কয়েকটা আসলো অ্যাটম বোম নাকি কি ছিল তো।
আছে নাকি দুটা
আর ওই যে উপরে ছাড়ে যে ওইটা কই ছাড়বো ওটা?
ওটা আছে। তোমার মাইনা লটকা দিব না মানে?
তুমি চাও আমি ওইটা জিগা তোমার থেকে তোমার তুমি না না আমি দেখো লাল কাপড়ে পরা আছি, কিনে লইতে পারো, ওগুলো রেড কালারে থাকে না।
তাও তো তাও তোমার উড়াইতে পারবো না।
তুমি কি চাও যে আমার তোমার থেকে উপরে উপরে লয়ে যাক আমার?
হুম।
তোমার থেকে আমি যা উপরে জায়গা হলে চাও তুমি?
হুম।
চাও চাও
হুম। হুম।
তুমি যতই হোক কও, তুমি উত্তর দিতে লাগবো আজকে।
হুম।
কো চাও নাকি কও?
হুম। হুম।
হুম, যেটা কয় ওটাতে আবার নিজের আফসোস হয় আমি কি কয়ে দিলাম। হুম, তো চলো সন্ধ্যা হওয়ার আগে আগে আমি তুলসী পাতাটা নিয়ে নিই, তারপর কার কার বাড়িতে সন্ধ্যা দেওয়া শুরু হয়ে গেছে।
হুম।
এত আলো থাকার সময় কার বাড়িতে সন্ধ্যা দিচ্ছে ভাই? তো চলো তুলসী পাতা নিয়ে রেখে দিই, তারপর ওর একটু হাতে হাত লাগিয়ে দিই। নিয়ে নিয়েছি পাতা, আমি যাই তুলসী পাতা দিয়ে এসে পড়ি, হ্যাঁ তারপর আবার আইতেছি। ওকে, আমার আর আজকে লাইটগুলোকে ঠিক করে রাখা দরকারই পড়ছে না, সব বিরাটে করে নিচ্ছে। কারণ কি আমার যে হাতটা কেটে গেছিলো, দেখছো কত অব্দি কেটেছে, হাতটা কেটে যাওয়াতে এখন বিরাটে সবটা করে নিচ্ছে, ব্যান্ডেডটা খুলে গেছে। আর চিন্তা করেছে রে আমার জন্য, আমি পারছিলাম না আর কি করতে, তো ওই সবটা করে নিচ্ছে। এখন কয়েকটা শুধু লাগানো হয়েছে, মানে ভাঁজ করা হয়েছে। আর একটা জিনিস দেখাবো তোমাদের, দেখো গাছে ভোল ধরেছে, এটা একটা, আর একটা তোমাদের দেখিয়ে দিই।
এটা একটা, আরেকটা দেখবে, আরেকটা হলো এইটা। বাহ, ঘরের কোনো গাছে ফুল হোক বা ফল হোক বা সবজি, আমি খাওয়ার থেকে বেশি দেখতে ভালোবাসি। এই যে হয়েছে, আমি শায়দ রোজ আসবো, রোজ দেখবো, আমার খুব ভালো লাগে দেখতে। আর বিরাটকে দেখেছি, বিরাট বলছে তো কী হয়েছে, কিন্তু আমার খুব ভালো লাগে। আর সব মানুষ তো একরকম হয় না, ওর হয়তো এগুলোতে কোনো ভালো লাগে না, না অনেক ভালো লাগে। সমস্ত লাইটস খোলা হয়ে গেছে, আর এখানে ভরে ভরে বালতির মধ্যে রেখে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে এখন। আর বিরাট এখানে আমাদের করছে হলো মেন তারটাকে খুলে নিচ্ছে, চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে। হয়ে গেছে তো তারগুলো এখানে রেখে দাও, আর চলো নিচে, ভালো লাগতেছে না।
কি তা করো?
এখানে রাখো, এখানে রাখবো না,
চলো লয়ে এগুলা।
চলো। आप आगे आगे और मैं आपके पीछे पीछे, आपकी परछाई बनकर।
আমার সেটা আমার আগের দিকে আছে।
ওইটা তো আমি পিছন দিক দিয়ে লাইট দিয়ে রাখছি বললেই না, না কি কো। তো এখন টাইম হচ্ছে ছটা, না হ্যাঁ ছটা কত হয়েছে, সিক্স ফর্টি ফাইভ। এখন টাইম হচ্ছে সিক্স ফর্টি ফাইভ, আর আমি রেডি হয়ে গেছি। আমার আমি আমি কোনো কিছু বলিনি আজকে বিরাটকে, বিরাট নিজে বলেছে চলো একটু কোথাও বের হবে নাকি, আমি বলছি হ্যাঁ রেডি হয়েছি। আর রেডি তখন আমি এটা পরিনি, আমি পরেছিলাম একটা সালোয়ার স্যুট, কারণ কি আমি ওকে জিজ্ঞেস করেছিলাম কী পরবো, ও বলেছিল আমাকে যে একটা কিছু চুড়িদার পরে নাও, তো আমি চুড়িদার পরে নিয়েছিলাম। তারপর ওকে ওকে দেখেছি ও একদম পুরো একটা ব্ল্যাক প্যান্ট পরেছে, ব্ল্যাক টি শার্ট পরেছে, হোয়াইট শু পরেছে। আমি বলছি তোমাকে যখন এত ভালো লাগছে দেখতে, তাহলে আমি কেন পিছিয়ে থাকবো, আমি কেন সালোয়ার স্যুট পরে যাবো। তো আমিও কী করেছি, একটা ব্ল্যাক জিন্স পরেছি, ব্ল্যাক টপ পরেছি, ব্ল্যাক হোয়াইট শু পরেছি, পুরো সেম টু সেম আজকে ওর আর আমার আউটফিটটা হয়েছে। এখন তো রুম থেকে বাইরে চলে গেছি, আমি ব্লগটা স্টার্ট করলাম। আমি বাইরে যাওয়ার পর যদি সম্ভব হয় তাহলে দুজনের ফটো ক্লিক করবো, ভিডিও নেবো, তোমরা দেখে নিতে পারবে যে আজকে পুরো কমপ্লিট একই রকম হয়েছে একদম পুরো, আর খুব বেশি ভালো লাগছে। তোমরা একবার আমাকে দেখে নাও, যদি ও তো বাইরে আছে, ওকে আমি পরে দেখিয়ে দেবো। আমার মিরারে খুব একটা ভালো আসছে না, এটাই হলো আমার আউটফিট, দেখতে পাচ্ছ। আও না রে তুমি একটু একটু আও। যেহেতু ব্লগ পছন্দ করে না তাই রুম থেকে বের হয়ে গেছে। তো ঠিক আছে চলো আমিও বের হই। আর বের হয়ে কোথায় যাচ্ছি, কী খাচ্ছি, কী করছি না করছি সবটাই তোমার সাথে শেয়ার করবো। তো ঠিক আছে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
রেডি হতে বলেছি, রেডি হয়ে গেছি, বেরো হয়ে গেছি। এখন ও বুঝতে পারছে না কোথায় যাবো, আর আমি তো জানি না কোথায় যেতে হবে। তো যতক্ষণ না আমাদের ডিসাইড হচ্ছে যে আমরা কোথায় যাচ্ছি, তো আমরা হাতে মোমো নিয়ে নিয়েছি একটু খাওয়ার জন্য। মোমো আমার অল টাইম ফেভারিট, এটা গরম দিনে হোক বা ঠান্ডার দিনে হোক আমি মোমো খেতে অনেকটাই ভালোবাসি। মোমো খেতে খেতে ডিসাইড হয়ে গেলো যে আমরা কোথায় যাব, আর সাথে সাথে বেরিয়েও পড়লাম। আজকে আমরা আসলাম এনডিসি প্রিস্টিন, মানে নেক্সট ডোর ক্যাফে প্রিস্টিন। ডিব্রুগড়ের অনেক রেস্টুরেন্ট আমার ঘোরা হয়ে গেছে, তবে এখানে আমি আজকে প্রথম। আজকেও সে একই রকম বিরাট আগে আগে হাঁটছে আর আমি ওর পিছনে পিছনে। আমি ওকে বলছি তুমি একটু দাঁড়াও, আমাকে একটু ভিডিও করে দাও, কিন্তু এটাও কোনোদিনই করবে না, তাই ও আগে আগে হাঁটতে শুরু করে দিয়েছে। আর আমি ওর পিছনে পিছনে কী বা করতে পারবো, কারণ কি ও অনেকটাই লজ্জাবতী, কিন্তু আমি ওরকমটা না।
তো এসব কথা বাদ দিই, আমি ভিডিও ক্যাপচার করতে করতে ও যে কখন কফি অর্ডার দিয়ে দিয়েছি এটা আমি বুঝতে পারিনি। আর তোমরা সবাই জানো কফি খেতে আমি খুব বেশি যে ভালোবাসি ওরকমটা না, মানে বলতে পারো যে ভালোই বাসি না, কিন্তু ওর সাথে বের হলে কফি খেতেই হবে, মানে এটা মাস্ট। আর আজকের কফিটায় সুগার অ্যাড করেনি, ওটা আমাদের আলাদা করে দিয়ে দিচ্ছে। আর ওটাও আমি বিরাটকে বলেছি আমাকে তুমি অ্যাড করে দাও, কারণ ও যখন আমাকে এভাবে প্যাম্পার করে আমার খুব বেশি ভালো লাগে। আর আমি সত্যিই চাই ও যেন সব সময় এমনটাই থাকে। আমার মনে হয় না পৃথিবীতে এরকম কোনো ওয়াইফ আছে যার এসব জিনিস পছন্দ হবে না। যারা যারা একমত ওরা কিন্তু কমেন্ট করো। আর হ্যাঁ, একটা কথা, ওর সাথে ঘুরতে বের হওয়া মানে কিন্তু এটা একেবারে না যে ডিনারটা কমপ্লিট করে বাড়ি ফিরতে হবে। আসলে বিরাটের কাজের চাপের জন্য আমাদের একসাথে বের হওয়াই হয় না। আর যখন সানডেটা পাই তখন আর একজন একজনের সাথে ঘরে বসে সময়টা পার করি না, একটু ঘুরতে বের হয়ে যাই। ওটা যে কোনো কিছুর জন্য হতে পারে, একটু চা খাওয়ার জন্য হতে পারে, বা ডিনারের জন্যও হতে পারে, বা কফি খাওয়ার জন্য হতে পারে, বা ঘরের টুকটাক কোনো জিনিস আনার জন্যই হতে পারে। তাই আজকের সানডেটা আমরা ঘরে বসে না কাটিয়ে ভাবলাম কি না চলো আমরা একটু বের হই। হ্যাঁ, প্রত্যেক সানডে আমি ওকে জ্বালা যন্ত্রণা দিতে থাকি যে চলো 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 আমাকে নিয়ে চলো, কিন্তু আজকে কিন্তু ওই আমাকে বলেছে। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে বিরাট নিজের কফিতে এক প্যাকেট সুগার অ্যাড করে নিয়েছে আর আমার এখানেও করে দিয়েছে। বিরাট টেস্ট করে বললো ওর নাকি খুব ভালো লেগেছে। এদিকে আমার রিয়াকশন দেখো, বাবারে বাবা যে তেতো ছিল, আমি তো একেবারে মুখে দিতে পারছিলাম না। আর অন্যদিকে বিরাট দিব্যি খেয়ে চলেছে। অ্যাকচুয়ালি কি হয়েছে, বিরাট রোজ সকালে কফি খাওয়ার একটা অভ্যাস, তাও কি ব্ল্যাক কফি। যে মানুষটা রোজ সকালে ব্ল্যাক কফি খায় ওর জন্য এই কফিটার কিসের খারাপ হবে, কারণ কি এখানে তো এক প্যাকেট সুগার অ্যাড করা হয়েছেই। আর এদিকে আমি একেবারেই কফি না খাওয়া একজন মানুষ, আমার কাছে তো ওটা একদম বিষের মতো ছিল। তো চলো ফাইনালি আমি আরেক প্যাকেট সুগার অ্যাড করেছি, এখন দেখবো যে এটা টেস্টটা কেমন হয়েছে। কিন্তু যতই যে বলো, একবার যে মুখে এটা খারাপ লেগে গেছে তোমাদের মনে হয় এটা আমার কাছে আর ভালো লাগবে, তাও মানে ওই প্রথমের তুলনায় একটু ঠিক আছে। কফিটা তো শেষ হলোই না, এর মধ্যে এসে পড়েছে আমাদের গরমা গরম পিৎজা। আর পিৎজা খেতে আমি আর বিরাট দুজনে কিন্তু অনেক ভালোবাসি। আর যখন পিৎজা বাড়িতে আমরা অর্ডার করে খাই তখন সত্যি কথা বলতে লিটারেলি আমি আরও কাড়াকাড়ি করতে থাকি যে তুমি আমার থেকে কম খাবে, আর ও আমাকে বলতে থাকে তুমি আমার থেকে কম খাবে। কিন্তু যেহেতু এখন আমরা রেস্টুরেন্টে আছি এগুলো কোনো কিছু করতে পারবো না, কিন্তু ইশারাতে একজন একজনকে বলে দিয়েছি তুমি কিন্তু এই পিসটা নাও, তুমি কিন্তু এই পিসটা নাও। দেখো রিলেশনশিপে তো ম্যাচিওর হওয়াটা অনেক বেশি দরকার, কিন্তু প্রিয় মানুষের কাছে যদি একটু বাচ্চার মতন থাকি না তখন খুব বেশি ভালো লাগে। কখনো কখনো তো পুরো সেম টাইমে দুজনে দুজনের কাছে বাচ্চা হয়ে যায়। আর আমি মনে করি অতিরিক্ত ম্যাচিওর হওয়ার থেকে না এই বাচ্চা বাচ্চা ভাবটা থাকাটাই বেশি ভালো। তারপর কফি পিৎজা ফিনিশ করে আমরা বাইরে বের হলাম, আর এই জায়গাটা কিন্তু আমরা অনেক ফটোস ক্লিক করেছি। তারপর সেখান থেকে বের হয়ে আমরা দুজনে চলে আসলাম রিলায়েন্স। এই তো টুকটাক কিছু নেওয়ার ছিল, ওগুলো নিতে আমরা চলে আসলাম। আর যখনই রিলায়েন্স আসি যা যা নেওয়ার থাকে তা তো নিই, তার বাইরে অনেক কিছু নেওয়া হয়ে যায়। তাই আজকে বিরাট আমাকে বলেছে তুমি কিন্তু কোনো কিছু দেখবে না, তুমি শুধু দাঁড়িয়ে থাকো, আর আমি যা জিজ্ঞেস করবো ওটা শুধু হ্যাঁ না বলবে, আর আমি শুধু ওটাই করছিলাম।
সো আমরা বাড়ি এসে পড়েছি, এখন টাইম হচ্ছে নটা। আর বাইরে থেকে তো ওরকম কোনো কিছু খেয়ে আসনি, তোমরা দেখে নিলে। তবে আমার না একদমই খেতে পাচ্ছে না, তো বিরাটকে বলেছি আমি রাত্রে কোনো কিছু খাবো না, কিন্তু আমাকে অনেকটা বকা দিয়েছে। কারণ কি, আমি দুপুর আজকে কোনো কিছু খাইনি, তবে এত পিজা টিজা খেয়েছি, আমার একেবারে খিদাটা নেই। তবে জানি না এখন আর বকা শুনে আমার খেতে লাগে কি না। তো ঠিক আছে চলো, যদিও খাই না খেতে পর দেখা যাবে কি করি। তবে আজকের মতো আমার ভিডিওটা এই অবধি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাইডে বেল আইকনটা টুকটুক করে বাজিয়ে দেবে। তো ঠিক আছে চলো আজকের মতো টাটা, তব তক কে লিয়ে अच्छे रहना, खुश रहना और গুড নাইট।